অনির্বাচিত সরকার দিয়ে দীর্ঘ সময় দেশ চলতে পারে না, এই কথা বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার অভিযোগ, আমলাদের 90%ই ফ্যাসিস্টের দোসর। রাখাইনের জন্য করিডোরের প্রশ্নে জনগণ ও রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়ার আহ্বানও জানান তিনি।
বৃহস্পতিবার বিকেলে সুপ্রিম কোর্ট বার অডিটোরিয়ামে সাবেক অ্যাটর্নি জেনারেল AJ Mohammad আলীর প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের এ স্মরণসভা। এতে যোগ দিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেন, বিচার বিভাগের পাশাপাশি রাজনীতিবিদ, আমলা ও সব নির্বাহীদের জবাবদিহিতা থাকতে হবে। এ সময় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, অনির্বাচিত সরকার দিয়ে দীর্ঘ সময় দেশ চলতে পারে না।
অনিশ্চিত অবস্থার মধ্যে আছি যে আদৌ আমার মধ্যে এই রেস্টোরেশন সম্ভব কিনা। প্রতিদিন নতুন নতুন আপনার যুক্ত হচ্ছে শর্ত, বিভিন্ন বক্তব্য, যা দিয়ে আরও জটিল করে ফেলা হচ্ছে সব কিছুকে। আর একটা মাধ্যম তো আছেই আপনার সোশ্যাল মিডিয়ার মাধ্যম।
করিডোর ইস্যুতে বিএনপি মহাসচিব বলেন, জনগণের বিপক্ষে যায় এমন কোনো কিছু চাপিয়ে দেওয়া যাবে না।
অন্তর্বর্তীকালীন সরকারের সাফল্য চাই, বারবার বলছি, আমরাই তাদেরকে বসিয়েছি, কিন্তু এমন কোনো কাজ করবেন না যা জাতির বিরুদ্ধে যাবে, বাংলাদেশের মানুষের বিরুদ্ধে যাবে। এমন কোনো কাজ করবেন না যেটা বাংলাদেশের মানুষের জন্যে উপযোগী হবে না।
সরকার সংস্কারের নামে নির্বাচনকে বিলম্বিত করছে বলে মন্তব্য করেন মির্জা ফখরুল।
বিএনপির হাতেই, তারেক রহমান সাহেবের নেতৃত্বেই এই দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র একমাত্র নিরাপদ।
Ajit Sarkar, DBC news, Dhaka.